ভাই, আলামিন ভাই কোথায় যাচ্ছেন ভাইয়া?
এই যে আসেন না ভাইজান, দেখেন এখানে কি দেখেন ভাইয়া, দেখেন খালি থ্রি পিস ভাইয়া, খালি থ্রি পিস, লক্ষ লক্ষ প্রোডাক্ট ভাইয়া।
ভাই এত থ্রি পিস, এগুলো সবই আপনারা তৈরি করেন?
জি সব আমাদের এগুলো ভাই, এগুলো আমাদের শুধু আমাদের স্টোর রুম ভাইয়া।
আচ্ছা ওকে ওকে,
এখানে আমরা জাস্ট মাল রাখি, নতুন নতুন প্রোডাক্টগুলো রাখি, এরপর আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা রাখি ফ্যাশন নাকি?
এগুলো আমাদের রাখি ফ্যাশন, Indian রাখি ফ্যাশন, এটা আছে হানি ফ্যাশন, এগুলো আছে ভাই আমাদের বুটিক্স কালেকশন ভাইয়া।
আর এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো কি Boutiques collection.
জি, টপ এইটের বুটিক্স,
এভাবে লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে। তো এখান থেকে যারা থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ করুন।
দর্শক এই মুহূর্তে রয়েছি ঢাকার সবথেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরি টপ এইট কালেকশনে। দেখতে পাচ্ছেন তাদের এখানে থ্রি পিস তৈরির কাজ চলতেছে। তো আলামিন ভাই, এখানে এই যে থ্রি পিসগুলো তৈরি হয়, আপনারা তো এগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন।
জি ভাইয়া, জি জি
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো ডিজাইন তৈরি করতেছেন?
আমাদের ভাই এখানে আপনার না হলেও ভাই আপনার থাউজেন্ড প্লাস হবে ভাইয়া ডিজাইন।
আচ্ছা, মানে এক হাজারের উপরে ডিজাইন রয়েছে, প্রতিটা ডিজাইনের মধ্যেই তো কালার থাকে।
জি জি নিঃসন্দেহে ভাইয়া। জি, চারটা করে কালার পাচ্ছেন,
আচ্ছা, এখানে হচ্ছে কাটিং হয়, কাটিং মানে প্যাকেট পলি সব তো এই ফ্যাক্টরিতেই হয়।
সব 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 আমার এখানে হয় ভাইয়া।
আচ্ছা, এই ফেব্রিক্সগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো আমরা আনি আপনার হলো নারায়ণগঞ্জ থেকে, নরসিংদী থেকে।
আচ্ছা, ওইখানে আপনাদের ফেব্রিক্সের কারখানা রয়েছে।
জি, আমাদের আপনার নিজস্ব মিল আছে,
এরপরে সরাসরি ঢাকার ইসলামপুরে আসে লায়ন টাওয়ারের, এটা হচ্ছে লিফটের সেভেন।
লিফটের সেভেন। জি
আচ্ছা প্রিয় দর্শক, ডাইরেক্ট কারখানা থেকে মূল তৈরিকারকদের কাছ থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। সামনে যেহেতু পূজা ভাইয়া, পুজো উপলক্ষে তো আপডেট নতুন ডিজাইন তৈরি হয়েছে।
জি, এই দেখেন না ভাই, কিছু নতুন নতুন মাল আমার আমরা অলরেডি নিয়ে বসছি। তাছাড়া আমাদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন চলে আসছে, দেখেন
ওকে, আচ্ছা দর্শক এই মুহূর্তে রয়েছে আমরা টপ এইট কালেকশনের শোরুমে। এটা হচ্ছে তাদের শোরুম, দেখতে পাচ্ছেন বিশাল একটি শোরুম। আর এখানে কিন্তু যারা হচ্ছে সরাসরি আসবেন, এসে এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে দেবো।
আচ্ছা, এই যে এদিকে দেখতে পাচ্ছি ভাই, এগুলো তো এক এক করে স্যাম্পল রাখা, তাই না ভাই?
জি জি, এগুলো আমাদের সব স্যাম্পল রাখা ভাইয়া।
এগুলো সব হচ্ছে স্যাম্পল রাখা, এগুলো হচ্ছে সব party dress.
জি, সব এগুলো আপনার আমাদের Authentic product, premium ভাইয়া, বাইরের প্রোডাক্টগুলি।
okay, এই যে দেখেন পার্টি পার্টি ড্রেস রয়েছে, তারপরে এদিকে বুটিক্স রয়েছে, আর এদিকে রয়েছে দেখেন পুরো শোরুমটা দেখেন। তো আমরা এক এক করে দেখাবো। যারা সরাসরি আসবেন ঢাকা ইসলামপুর আসবেন, ইসলামপুরের সব থেকে বড় একটি পাইকারি market lion tower, আর লায়ন টাওয়ারের লিফটের সেভেনে আসতে হবে।
lion tower লিফটের সেভেন।
আমরা কিছু স্যাম্পল এখানে হাজার হাজার ডিজাইন আছে, আমরা কিছু স্যাম্পল এখানে রেখেছি, এগুলোই এক এক করে দেখাবো।
জি,
তো আলামিন ভাই শুরুতে কি দেখাবেন?
এই দেখেন, এটা আমাদের আমাদের একটা সাদা ভাড়াটার প্রোডাক্ট, একদম পিওর সুতির উপরে।
আচ্ছা
এখন কাস্টমার চাচ্ছে যে একটু সুতির উপরে চাচ্ছে যে ভাই দাম যত হোক, জি সম্পূর্ণ প্যানেলে কাজ করা, এই ধরনের ড্রেস পরবে ইনশাল্লাহ, কথা শুনবে, ঠিক আছে, সব ধরনের কাজ হবে ভাইয়া।
ওকে, আচ্ছা প্যানেলেও কাজ করা থাকবে। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, ফুল কাটওয়ার্ক করা ওড়না।
জি ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, এর সাথে সালোয়ার ম্যাচিং করা থাকবে, তাই তো ভাই?
জি একদম, এই দেখেন ভাই, আপনার খুবই আড়াই গজে আপনারা সালোয়ার পাচ্ছেন, খুবই দামি সালোয়ারের উপরে চারটা করে কালার পাচ্ছেন আপনারা ভাইয়া।
ওকে, এই যে সালোয়ার। এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার হয় ভাই? চারটা করে কালার।
আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ নিখুঁত কাজ করা, সিকোয়েন্স দিয়ে, সুতা দিয়ে, ডাবল প্যানেল।
এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ ওকে, আচ্ছা প্যানেলে কাজ করা এবং অল বডি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
জি, আর এটার কিন্তু ভাই ওড়নাটা খুবই আনকমন একটা ওড়না, যে ওড়না কন্ট্রাস্ট ভাই, জামা এক কালার হবে, ওড়না আর এক কালার হবে, ঠিক আছে।
ওড়না হচ্ছে কন্ট্রাস্ট এবং ওকে,
এই ধরনের আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন অলরেডি চলে আসে টপ এইট কালেকশনে, আপনারা দেরি না করে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন এগুলো।
আচ্ছা আমরা যা দেখাচ্ছি যে টপিক কালেকশন কি ধরনের থ্রি পিস তৈরি করে।
জি জি জি,
ওকে, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনাদের নেওয়াটা বাঞ্ছনীয় আমি মনে করি, প্রথম যেহেতু ব্যবসা করবেন।
নিতে পারবেন। জি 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 অবশ্যই একবার,
আর যারা একবার এখান থেকে প্রোডাক্ট নিছেন তারা তো বুঝবেনই যে এখানের কোয়ালিটি কেমন।
অবশ্যই বারবার আসতে হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ বডি নিখুঁতের কাজ করা হবে, প্যানেলটা দেখেন ভাইয়া, ঠিক আছে।
ওকে
এখন মানুষ চায় একটু দাম মানে বেশি কাজ করা, আর এখনকার সম্পূর্ণ পিওর ওড়না, এগুলো গায়ে লেগে থাকবে, গায়ের থেকে পড়বে না।
আচ্ছা, ওড়নাটা হবে সম্পূর্ণ পিওরের উপরে। আচ্ছা ওকে,
সাইড দিয়ে এক্সট্রা প্যানেল দিয়ে দিচ্ছে আমাদের সম্পূর্ণ কাজ করার উপরে।
জি জি
আর এটার ব্যতিক্রম এটা কিন্তু আপনারা সালোয়ারে কাজ করা পাচ্ছেন,
আচ্ছা, এটা সালোয়ারে বোরিং কাজ করা থাকবে।
একদম বোরিং কাজ করা, ঠিক আছে।
ওকে, মানে এই ভিডিও দেখে আপনি জাস্ট আইডিয়া নেবেন যে টপ এইট কালেকশন কি ধরনের থ্রি পিস তৈরি করে, কি ধরনের থ্রি পিস বিক্রি করে।
এগুলোর আপনার কি কি পাওয়া যায়। জি আমার দোকানে ভাইয়া ইনশাআল্লাহ দশ দোকানে যে মাল থাকে আমার এক দোকানে আপনি সেই ধরনের মাল পাবেন। এই যে দেখেন ভাইয়া সম্পূর্ণ ইসলামপুর ঘুরে আপনি জানা পাবেন ভাইয়া, শুধুমাত্র একটা শোরুম আমাদের টপ এইট কালেকশন আপনি এসে এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, সব ধরনের আইটেমগুলি পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন এগুলো সব হচ্ছে পঁচিশ সাল বললে ভুল হবে, এগুলো সব আপকামিং ছাব্বিশ সালের কালেকশন।
জি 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 ছাব্বিশ সালের প্রোডাক্ট ভাইয়া।
ওকে
এই যে এগুলো আপনার ভাইয়া, আপনার আমরা জানি যে আমাদের বৌদিরা একটু লাল পছন্দ করে পূজাতে, এই ধরনের লাল কালার, চটকিলা কালার আপনারা কিন্তু টপ এইটে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, সম্পূর্ণ হাতের কাজ করা, কত চমৎকার একটা ডিজাইন দেখেন।
খুবই নিখুঁত কাজ করা দেখেন এই জি এগুলো দেখবেন যে
হ্যাঁ, যারা গর্জিয়াস প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য।
জি এগুলো কিন্তু দেখবেন যে অনেক বাংলাদেশে অনেক বড় বড় পেজ এই ধরনের আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু লাইভ করে এগুলো সেল করতেছে।
ওকে আচ্ছা,
আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট আপনারা অবশ্যই দেখতে পারবেন অনলাইনে। এই দেখেন সমরেশ ভাই, বুঝছেন বাংলাদেশের ভাই যত বড় বড় পেজ আছে ভাই, সবাই কিন্তু আমাদের থেকে নিয়ে শুরু করে আপনার ইয়ে ব্যবসা করে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, বড় বড় পেজে আপনাদের কাছ থেকেই প্রোডাক্ট নিয়ে বিক্রি করে।
বড় বড় পেজ ভাই আমাদের থেকে নেবে। জি এগুলো আপনারা ভাই দেখলে পাবেন যে অনলাইন অনলাইন একটু সার্চ করলেই পাবেন যে এই ধরনের সাদাবাহারের প্রিয় সুতির উপরে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক ডিজাইন, মানে টপ এইট কালেকশন মানেই হচ্ছে থ্রি পিসের জগতে সবথেকে ইউনিক ডিজাইন নিয়ে তারা কাজ করে।
জি
ওকে
আর এই হলো ভাই দেখেন দোপাট্টাটা খুবই নিখুঁত কাজ করা দোপাট্টা, দুই সাইডে কাটওয়ার্কের।
আচ্ছা, ওকে আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
এই হলো প্যানেলটা দেখেন, ঠিক আছে। জি চারটা করে কালার পাবেন। দেখা যাচ্ছে আপনারা আমার থেকে চার পিস নিচে দুই পিস সেল করতে পারছেন, দুই পিস পারেন নাই, সেটা আবার আপনি এক মাসের ভিতরে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আপনাদের স্টার্টিং প্রাইসের প্রোডাক্ট নাকি?
হয় যে স্টার্টিং প্রাইসের আমাদের প্রোডাক্টগুলি দেখেন,
ওকে, এখান থেকে নিয়ে ব্যবসা যারা করবেন তারা কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। অনেক আপু আছেন নতুন ব্যবসা শুরু করতে চান, উদ্যোক্তা হতে চান, তারা কিন্তু অবশ্যই টপ এইটে এসে ভিজিট করে যাবেন, কারণ আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কোয়ালিটিগুলো কি,
যে একদম পাঁচ হাতে অন্য হবে ভাই, নামাজে অন্য হবে ভাই। আমরা ভাই দামে যে একদম পিওর কটন ভাই, একদম পিওর কটন আমাদের ভাই।
একদম পিওর কটনের উপরে, তাই না ভাই? আচ্ছা
আমাদের হলো পার্টি ওয়্যার ড্রেসগুলি দেখেন, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, পাকিস্তানি প্যাটার্নের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কিন্তু হাতে ভাই, আমাদের কিন্তু উদ্দেশ্য ভাইয়া কিন্তু ভাইয়া ব্যবসা না, আমাদের উদ্দেশ্য ভাইয়া হলো উদ্যোক্তা তৈরি করা।
উদ্যোক্তা তৈরি করা,
আমাদের তো কিন্তু ভাই বাংলাদেশে ভাইয়া হাজার বললে ভুল হবে ভাই, লাখ লাখ আমাদের আমাদের থেকে মানুষ নিয়ে এখন আপনার ভাই সফল ব্যবসায়ী ভাই, সফল ব্যবসায়ী।
মানে সারা বাংলাদেশের আনাচে কানাচে চৌষট্টি জেলায় হচ্ছে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট যায়।
জি প্রোডাক্ট যায় ভাইয়া।
ওকে আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস।
এই দেখেন সম্পূর্ণ নিখুঁত প্রোডাক্টগুলি।
হ্যাঁ ওকে, এই যে দেখেন একদম ভাইরাল কালেকশন।
জি এগুলো বাইরের অথেন্টিক প্রোডাক্ট ভাই আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ইসলামপুরে নাই, ইসলামপুর চ্যালেঞ্জ করে আমরা এগুলো সেল করে থাকি।
ওকে, প্যানেলের কাজটা দেখেন, হাতার পোর্শনটাও কিন্তু আপনার সুন্দর করে ডিজাইন করে কাজ করা রয়েছে।
শুধুমাত্র টপ এইট কালেকশনে পাবেন। এটা হলো হাতে কাজ করা পাচ্ছেন। জি আর এটা পাচ্ছেন ভাই আপনার পায়জামায় কাজের প্যানেলটা ভাই দুইটা, ঠিক আছে, দুইটা পায়জামায় চলে যাবে।
ওকে আচ্ছা,
ব্যাপারটা ভাইয়া জি
এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, দোপাট্টাটাও দুই সাইড থেকে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে।
সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কাজ আছে।
ওকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে কালার হবে, চারটা কালারই একেবারে।
আর চারটাই কালার দেখেন ভাই, চারটাই কিন্তু আপনার সুইট কালার পাচ্ছেন আপনারা ভাইয়া, ঠিক আছে? আপনার দাম কম।
এখন দেখা যাচ্ছে সুতির মধ্যে একটু কাজ করা থ্রি পিস। এই যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণটাই হচ্ছে সুতার আড়ি কাজ করা, প্যানেলে কাজ করা রয়েছে।
এই দেখেন ভাই, সম্পূর্ণ সুতার কাজ করা ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু বিবেক আড়ি কাজের পিওর সুতির উপরে পাবেন।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক্স আশি আশি সুতা, একেবারে সুপার কোয়ালিটি।
এই আড়ি পাওয়া যায় আপনার লিলেন কাপড়ের উপরে। জি, আপনারা দেখে বুঝে নেবেন।
আচ্ছা, ও
এই হলো দোপাট্টা দেখেন ভাইয়া, জি সাদাবাহারের দাস্তানটার মাল হবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পাচ্ছেন।
এটা হচ্ছে সাদাবাহার। ওকে, সাদাবাহারের দাস্তা। ওকে, এই যে দেখেন প্যানেল কাজ করা থাকবে, অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকবে।
প্লাস অন্যটা আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন।
ওনাটাও হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা।
জি ঠিক আছে, এই হলো ডিজাইনটা ভাই।
ওকে ভাই, এই যে প্রোডাক্টগুলো, ঠিক আছে, এগুলো তো আপনারা সরাসরি ভিডিওতে প্রাইসগুলো বলে দেন না, কারণ যেহেতু আপনারা প্রস্তুতকারক, আপনাদের হাত ধরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যায় এবং আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনেকে কিন্তু আবার ব্যবসা করে, তো সেক্ষেত্রে প্রাইসটা জানতে হলে কিভাবে যোগাযোগ করবে?
না, প্রোডাক্ট চলে যায়। জি, ব্যবসা করে। জি, এই যে আমাদের ভাই আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু কষ্ট করবেন আপনারা যে আমাদেরকে এগুলো ছবি দিয়ে এই ছবিটা তুলে
আচ্ছা, এগুলো স্ক্রিনশট দিবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামটা জেনে যাবেন।
সেগুলোর দামগুলি বলে দিব। যে আপনারা ভাইয়া বিলিভ করতে পারবেন না যে এগুলোর দাম এত কম।
আচ্ছা
হ্যাঁ, মনে করবেন যে হ্যাঁ এতদিন আমরা কি ব্যবসা করলাম, কোথায় ছিলাম এতদিন। আপনারা আপনারা একটা ভিডিওর মাধ্যমে আমরা যারা মাদার হোলসেল তার কাছে তাদের কাছে আপনারা আসতে পারতেছেন বড় ভাই, এটা আপনারা লাকি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এটা নতুন একটা প্রোডাক্ট বুটিক্সের উপরে, এগুলো আমাদের এই একটা প্রোডাক্ট দেখেন ভাই,
যারা এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আপনারা একবার হলেও টপ এইট কালেকশন ভিজিট করে যাবেন। অনেকেই কিন্তু লোকেশন জানতে চান, লোকেশন ভুলে যান, আমরা আবারও বলে দেই ঢাকার ইসলামপুর।
ইসলামপুর।
এই ইসলামপুর নিয়ে আলাদাভাবে বর্ণনা করার কিছু নেই, সব থেকে বড় একটি পাইকারি মার্কেট, ব্র্যান্ডের যত থ্রি পিস, সকল ব্র্যান্ডের থ্রি পিসের হেড অফিস কিন্তু এই ঢাকার ইসলামপুর।
জি,
আর আমরা রয়েছি এমন একটি ব্র্যান্ডের যারা হচ্ছে সব থেকে কোয়ালিটিফুল থ্রি পিস তৈরি করে এবং বিক্রি করে টপ এইট কালেকশনে। ইসলামপুরের এক নাম্বার প্রতিষ্ঠান। আর লায়ন টাওয়ারের আপনারা চলে আসবেন লিফটের seven.
লিফটের সেভেন ভাইয়া, Lift seven top eight collection. অবশ্যই আমাদের এই লাল গেঞ্জি আপনারা ফলো করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে
আর না না চিনলে আমাদেরকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল দিলে আমাদের লোক যাবে, আপনাদেরকে নিয়ে আসবে, রিসিভ করবে।
ওকে, আচ্ছা, পার্টি ওয়্যারের ড্রেস।
এই একটা প্রোডাক্ট দেখেন পার্টি ওয়্যারের, খুবই নিখুঁত কাজ করা, নকশি সুতার কাজ করা হবে পুরো জায়গা জায়গায়।
ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন পায়জামারও আলাদা কাজ রয়েছে, স্লিপের আলাদা কাজ রয়েছে, হাতার কাজ রয়েছে এবং ওড়নাটাও হবে ফুল শিফনের মধ্যে, না জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে একেবারে ফুল কাজ করা।
হ্যাঁ, এটা জি আলাদা প্যানেল পেয়ে যাচ্ছেন। জি, এই দোপাট্টা, জি জর্জেটের উপরে পিওর জর্জেট, এগুলো ফুল কাজ করা।
এই ধরনের থ্রি পিস আপনারা যে টাকায় নেবেন ডাবল ডাবল দামে বিক্রি করতে পারবেন।
জি জি, ক্যাটালগুলি বই পেয়ে যাবেন ভাই, সাদাবাহারের সাকিনা, এই ধরনের বিপুলের প্রোডাক্ট, গুলবানুর প্রোডাক্ট, এই সাদাবাহারের নুসরাত পাচ্ছেন, খুব সুরাত পাচ্ছেন ভাই।
আচ্ছা, ক্যাটালগের অনেক থ্রি পিস আছে। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো সব ক্যাটালগ।
জি, এগুলো সব আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনারা ইসলামপুর চ্যালেঞ্জ করে আমরা সেল করে থাকি। এই ধরনের রেট, এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা ইসলামপুরে পাবেন না।
জি জি, ওকে, আচ্ছা, ক্যাটালগের যত কালেকশন সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে। এরকম অসংখ্য ক্যাটালগ আছে ভাইয়া, হাজার হাজার ডিজাইন আপনি আমার এখানে পাবেন ভাইয়া,
জি জি, এই সাইটেও কিন্তু ভাইদের প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে প্রিয় দর্শক।
প্রচুর প্রচুর ডিজাইন আছে ভাইয়া। জি, এই দেখেন ভাইয়া, এই ধরনের প্রোডাক্টগুলি আমাদের কিন্তু জমজম জমজম ভাইয়া।
এখান থেকে আমরা কিছু স্যাম্পল দেখাতে চাই ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে জমজম না?
এই যে দেখেন, জি খুবই চমৎকার প্রোডাক্টগুলি, জমজমের উপরে নাম লেখা থাকবে, পিওর সুতির উপরে।
এই যে দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, B grade.
এটা কিন্তু ভাইয়া B grade, B grade. জি ভাইয়া দেখেন,
এই যে দেখেন দুপাট্টাটা দেখেন, মানে ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের,
আমাদের অফার প্রোডাক্ট, জি অফার লিখে দিচ্ছি, এগুলো আমরা বছরে মাত্র এক মাস দিয়ে থাকি, এগারোশো নব্বই।
এখানে আবার অফারেও প্রোডাক্ট চলতেছে। এই যে দেখেন,
ঠিক আছে ভাই, এখন পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এগুলো এক হাজার টাকার প্রোডাক্ট এখন দিচ্ছেন সাতশো সাতশো পঞ্চাশ টাকায়।
জি, অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাবেন, আপনার পিয়ানি করা পাবেন, এটা যেমন অন্যায় কাজ করা পাবেন, ঠিক আছে।
ওড়নাটা দেখেন ফুল পিয়ানি ওড়না। আচ্ছা,
এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, অফারে চলতেছে এগুলো।
জমজমেরও এদিকে অনেক ডিজাইন আছে, আমরা এখান থেকে জাস্ট স্যাম্পল হিসেবে দু একটা দেখাবো।
জি, এই বলি
এই যে দেখেন, এগুলো জমজম না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
জমজমের উপরে প্রিমিয়াম কাপড়, জি একদম এই গ্রেড এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস রেঞ্জও খুবই কম, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এগুলোর, আমরা এগুলো দাম বলে।
ওড়নাটা দেখেন, হ্যাঁ অনেক চমৎকার ডিজাইন।
এই হলো দোপাট্টা ভাইয়া।
ওকে,
এটা কিন্তু আমাদের জমজমের অসংখ্য ডিজাইন আছে ভাইয়া।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
জি, এই আরেকটা প্রোডাক্ট দেখে এগুলার, কারণ আপনার জমজমটা এখন ভাই কমন হয়ে গেছে, বুঝছেন, যে চারশো নব্বই টাকার জমজম পাওয়া যায়, আবার আটশো টাকার জমজম আছে।
ওকে, আচ্ছা, জি জি, ওকে,
এটা যেমন এটা এটা যেমন আমাদের আগানুর ব্র্যান্ডের ভাইয়া, জি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে হবে, প্রিমিয়াম কাপড় হবে।
আগানুর ব্র্যান্ডের। আচ্ছা, ওকে,
আর এই হলো দোপাট্টাও দেখাই দিই ভাইয়া, দেখেন আপনারা মালগুলি নেবেন ভাইয়া,
এই যে দেখেন অনেক চমৎকার কালেকশন।
ঠিক আছে। ইয়াং বয়সে স্কুল কলেজ ভার্সিটি মেয়েদের ফেভারিট জিনিস।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন প্রিয় দর্শক।
এই যে দেখেন, এটা কারিজমা ব্র্যান্ড হবে। এই দেখেন পিওর ওড়না, পিওর জর্জেট।
ওড়নাটা আবার সম্পূর্ণ পিওরের হবে, পিওর ওড়না দেখেন।
এগুলো কিন্তু ভাই দুটো বড় কোম্পানি ছাড়া করে না।
আচ্ছা,
এই ধরনের আমাদের ডিজাইন, আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনারা পেয়ে যাবেন। এগুলো গায়ে লেগে থাকবে, পিওরের খাসিয়ত এরকম যে আপনার গায়ের থেকে পড়বে না ভাইয়া, যেরকম রাখবেন ওরকমই থাকবে। তাছাড়া এই যে এগুলো আছে,
তো আলামিন ভাই, যদি কেউ ব্যবসা করতে চায় আপনাদের এই টপ এইট কালেকশন ভিজিট করার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন।
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেন টপ এইট কালেকশন, এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল দিবেন, আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
যে আপনাকে ধন্যবাদ।